ঠাম্মি কোনটা? ঠাম্মি বলে দাও। গুড মর্নিং এভরিওয়ান। এখন যদিও ঘড়িতে বাজছে দুপুর একটার মতো, আজ ব্লগটা এখনই শুরু করলাম, কারণ এই bishnupur আসা মানেই আমাদের এই ঘর ওই ঘর করে সব জায়গা দেখা করতে করতে আমাদের টাইম পেরিয়ে যায়। এখন ওকে নিয়ে বাড়িতে এসেছি, আর পিউ বাড়ির ছাদে একদম সুন্দর খেলছে আর দুষ্টুমি করছে। আজকেও মেলা দেখতে যাবো, এই চব্বিশে ডিসেম্বর। তো মেলা মানেই সব যত বন্ধু সবাই রিলেটিভ সবাই আসে বাড়িতে, সবাই নিজের নিজের বাড়িতে, আর প্রচুর লোক আসে মেলাতে। আর পিহু তো সুন্দর খেলছে। আর কাল বড়দিন, তাই বড়দিনে কেক কিনতে যাওয়া অনেক কিছু সব প্রোগ্রাম আছেই। আর পিহু ছাদের মধ্যে সুন্দর খেলা ধুলো করছে, আর একটা সুন্দর জামা ওকে পরিয়ে দিয়েছে মা। একদম আমাদের হাতে টাইম খুব কম। আর এই যে এখানে দীপ রেডি।
আর vlog শুরু করা হয়নি আজকে আমার vlog, আজকে ভ্লগের মধ্যে আমার আসাই হয়নি, এত ব্যস্ত।
আমরা
bishnupur আসা মানে খুব ব্যস্ত থাকি আমরা দুজনে, এদিক ওদিক যাওয়া মানে খুব কম সময়ের মধ্যে আসা হয় তো, তার মধ্যে এ বাড়ি ও বাড়ি টুকটাক বাজার, এখন তার সাথে মেলা, এসব করে একদমই সময় থাকে না, vlog খুব করাই হয় না।
পিহু কটাতে এইটুকু জায়গা এখানে পেয়েছে, ছাদ বড়, সুন্দর খেলাধুলা করছে। এবার যাবো একটা কেক কিনতে কালকে পঁচিশে ডিসেম্বরের জন্য। চলো পিহু টাটা করে দাও।
এসো
পিহু, পিহু কোথায় এসছো? পিহু এখন বাড়িতে এসে খেলাধুলা করছে। পিহু হাই করো।
আরেকটা আরেকটা
পিহু চলো, ভালোই সাজিয়েছে কেকের দোকান,
আর মানে গোটাটাই ফুট আছে, যে পুর যে এই কোটা এসে তা না, ভেতরেও ফুট আছে। এর থেকে বড় হবে না?
ভালোই সাজানো হয়। পিহু তখন থেকে ভাবছে কোন কেকটা নেবো, একবার এই কেকটা ওই কেকটা করছে, আর তাই দেখে একটা আমাদের পরিচিত দিদি ওকে একটা কেক কিনে দিল,
না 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 কেক ওই তো নেওয়া হয়েছে, এর জন্য নেওয়া হয়েছে।
কিন্তু বকবি না, একদম বকবি না, জন্য নিয়েছি। তুমি খাবে তো? নিয়ে যা, একটু একটু করে খাবে। লক্ষ্মী মেয়ে। আমি ওর ছবি রেখেছিলাম।
একটা গিফট পেয়ে গেল।
এক মিনিট দাঁড়াও, ওইটা করো না, আমি বলে দিই।
এখন বাড়ি গিয়ে খাবো, এখানে খেতে পারবে না, বাড়ি গিয়ে খাবে, ঠিক আছে?
হ্যাঁ Thank you বলে দাও, thank you.
Thank you বলে দাও, thank you. Thank you বলবে না এখন, এখনো ওই বয়স হয়নি। কত হয়েছে আমাকে একটু বলো।
কেকের দোকানে এসেছিলাম bishnupur এটা, আর bishnupur কেকের দোকানে কেক কিনে এবার যাচ্ছি রুম। চলো
চলো চলো চলো চলো, এটা তুমি একটু নিয়ে নাও।
টাটা করে দাও।
খুব সুন্দর সুন্দর এখানে কেক ছিল সব।
তোমাকে বাবা এতক্ষণ বেরিয়েছিলাম, তুই আমার আমার দেরি করলে হবে, কটা বাজে দেখ।
এখন আমরা দুজনে সন্ধ্যাবেলায় মেলা দেখতে বেরিয়েছি আজকে। তো এখন এসছি bishnupur এর একমাত্র যেটা চার্চ, সেই চার্চের এখানে।
মেলা যাওয়ার রাস্তাতেই পড়ে এটা,
হ্যাঁ, মেলা যাওয়ার রাস্তাতেই এটা পড়ে।
আর খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করেছে।
আজ যেহেতু চব্বিশে ডিসেম্বর, আজকে রাত বারোটার পর থেকে পঁচিশে ডিসেম্বর মানে আমাদের বড়দিন। তো সবাইকে জানাই merry Christmas. Christmas tree decoration করে, এটাও এখানেও খুব সুন্দর ক্রিসমাস ট্রিটা ডেকোরেশন করা আছে।
অরিজিনাল ক্রিসমাস ট্রি এটা,
হ্যাঁ, আর চারপাশটা খুব সুন্দর করে সাজানো আছে। ঢুকছি, খুব সুন্দর সাজিয়েছে চার্চটা। পুরুলিয়াতে যেমন অনেকগুলো চার্চ আছে আর বড় বড় চার্চ, কিন্তু bishnupur এর ক্ষেত্রে এটা একটা সবচেয়ে বড় চার্চ।
একমাত্র চার্চ এটা।
হ্যাঁ, একমাত্র। আর খুব সুন্দর ডেকোরেশন করে প্রত্যেকবার।
আমরা প্রতি বছরই আসি এখানে।
আর আর কালকে দেখি সকালে পিউকে নিয়েও আসবো ভেবেছি। এখানে এমনিতে চকলেট টকলেট দেয় রাতের বেলায়, আর সকালেও চকলেট দেয় বাচ্চাদেরকে।
কালকে ভাবছি পিহুকে নিয়ে সকালবেলা একবার আসবো চার্চে।
এই যে টেবিল চেয়ারগুলো আছে সেগুলো সব প্রেয়ার করার জন্য। দীপও এখন বসেছে প্রেয়ার করার জন্য। প্রেয়ার করে চার্চ চার্চ থেকে এবার বেরোচ্ছি। চার্চে ঘোরা হয়ে গেল আমাদের, চার্চে প্রেয়ার করে এবার মেলার দিকে যাচ্ছি। এখন ঘড়িতে বাজছে ঠিক নটা, আর আমরা ঢুকে গেছি মেলা প্রাঙ্গণে। এবারে মেলা ঘোরাঘুরি হবে, কিছু খাওয়া দাওয়া হবে।
আজকে মেলাটা কাল থেকে একটু ভিড়, কালকে একটু ফাঁকা ছিল, আজকে আর একটু ভিড়। আজকে একটু ভালো প্রোগ্রামও আছে, সারেগামাপা থেকে আসছে।
সাড়ে গামা পাড়ার একজন জাজ যিনি ছিলেন তিনি আসছেন, তো প্রোগ্রাম বেশ ভালো হবে, সবই কিন্তু যদুভট্ট মঞ্চে। এটা একটা মেলার মধ্যে ফটো এক্সিবিশন, এগুলো প্রত্যেকটাই পেন্টিং হাতে আঁকা।
আজকের মতো আমাদের মেলা দেখা কমপ্লিট হলো, আর এবার যাচ্ছি রুম। এখন ঘড়িতে বাজছে দশটার মতো। এবারে গিয়ে খাওয়া দাওয়া, পিহুকে খাওয়ানো, তারপর আমাদের গুড নাইট।
আজকের মতো শেষ হলো, আবার আসবো কালকে।
আজকে ভেবেছিলাম যে সারেগামাপায়ের জাজ কৌশিকী চক্রবর্তী যদুভট্ট মঞ্চে এসেছিলেন, তো ওনার প্রোগ্রাম দেখব, কিন্তু আর দুর্ভাগ্যবশত উনি আগেই পারফর্ম করে নেমে গেছিলেন, তাই ওনার
প্রোগ্রাম ছিল, আমরা বুঝতে পারিনি, ভেবেছিলাম পরে উঠবে, নাহলে উনি আগেই উঠে গেছিলেন, ওই জন্য দেখা হলো না, নাহলে দেখার ইচ্ছে ছিল।
হ্যাঁ না হলে খুব ভালো প্রোগ্রাম ছিল। আর আজকে আরেকটা যেটা প্রোগ্রাম হচ্ছে যদুভট্ট মঞ্চে এখন, ভায়োলিন অ্যান্ড ব্রাদার্স, ওটাও খুবই বিখ্যাত। পিহুকে অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করে চেষ্টা করছি ওকে এই মাস্ক টুপি এগুলো পরানোর, কিন্তু কিছুতেই ও পরতে চাইছে না। আজকে আরো দুষ্টুমি বেশি করছে।
ভেবেছিলাম একটু একটা Christmas এর লুক ক্রিয়েট করব, কিন্তু এত বদমাইশি করছে সেটা আর হলো না। এত দুষ্টুমি করছে, এখন রাত বাজে সাড়ে বারোটা, কিন্তু এত দুষ্টুমি শুরু করেছে তাই কিচ্ছু পড়াতে পারলাম না। যেগুলো আমরা পড়ছি সে কিচ্ছু পড়বে না।
আমার মাস্কটাও খুলে নিয়ে নিল পিহু, ও নিজেও পরবে না, পরতেও দেবে না।
ভেবেছিলাম একটা খুব সুন্দর Christmas এর ড্রেস পরিয়ে, ওর একটা রেড কালারের রম্পা ছিল, ওটা পরিয়ে সুন্দর করে সাজাবো, একটু ছবি ফটোশ্যুট করবো, তো এত দুষ্টুমি করছে ওই জন্য।